কাদম্বিনীর ঘটনাকে ঘিরে দিকে দিকে বিক্ষোভ আন্দোলনের তেজ ক্রমশই বাড়ছে। আট থেকে আশি প্রত্যেকেই মিছিলে সামিল হয়েছেন। এমন পরিস্থিতিতে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানালেন স্কুল থেকে টিসি দিয়ে দেওয়া হবে। স্কুল পড়ুয়াদের এমনই হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা মণ্ডলপাড়া উচ্চ বিদ্যালয়ের ঘটনা।
বলেছে এরকম তোমরা যদি আন্দোলন করো তাহলে তোমাদের মেরে ছাল তুলে দেবো, তাই বলেছে। আর বলেছে তোমাদের এখন আঠেরো বছর হয়নি, তোমরা এই বিরুদ্ধে আন্দোলন করতে পারো না।
স্যার আমাদের বললেন স্কুলে কি আড্ডা মারতে আসি, সেটা কি আড্ডা মারার জায়গা? পিটিয়ে পিঠের ছাল চামড়া তুলে দেবো, এরকম তো বলা ঠিক না স্যারের। যেহেতু এটা সবার, এখন আমরা এই যে স্কুলে আসি, তাহলে এই আমরা স্কুলে যখন আসি আর যখন যাই, তাহলে সবার দায়িত্ব কি হেড স্যার নিতে পারবে? নিশ্চয়ই না। তো আমরা এইটার বিরুদ্ধে স্যার কেন এটা আমাদের বললেন?
এরকম আন্দোলন করি তাহলে আমাদের মেরে পিঠে ছাল তুলে দেবে, তাই জন্য আবার আরও বলেছে যে এরকম করলে টিসি দিয়ে দেবে, এরকম কিছু বলেছে। স্কুল থেকে স্কুলে আসতে দেবে না। কিন্তু তাও আমাদের নারীদের সুরক্ষার জন্য বাইরে বেরোতে ভয় পাচ্ছে, তাই জন্য আমরা আন্দোলন করছি। কেন শিক্ষকরা আমাদের সাপোর্ট দেবে না?
জানা গিয়েছে, আরজিকরের ঘটনার প্রতিবাদে শান্তিপূর্ণ মিছিলের আর্জি জানায় পড়ুয়ারা, কিন্তু মিছিলের অনুমতি দেননি প্রধান শিক্ষক। উল্টে স্কুল থেকে টিসি দেওয়ার হুমকির অভিযোগ উঠেছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় পড়ুয়ারা।
তো হেড স্যার আমাদের সাথে আমাদের সাপোর্টে ছিল না, তাই আমরা রাস্তায় অবরোধ করছি। হেড স্যার বলেছে তোরা স্কুলে পড়তে আসিস, তোরা পড়াশুনো কর। তাহলে আমরা পড়াশুনো করে কি করবো যদি আমাদের বাইরে সুরক্ষা না হয়? নারীদের যদি সুরক্ষা না হয় তাহলে পড়াশুনো করে আমরা কি করব?
এদিকে অভিযোগ অস্বীকার প্রধান শিক্ষকের।
বাচ্চারা দুই একজন আমাকে বলল যে স্যার আমরা আজকে স্কুল মানে চলাকালীন অবস্থাতে ওরা ক্লাস না করে ওরা এই প্রতিবাদ করবে। আমি এও বলেছি যে যদি তোমাদের এগুলো করতে হয় স্কুলে আসবার আগে বা স্কুল থেকে বাড়ি গিয়ে অভিভাবকদের অনুমতি নিয়ে তোমরা করতে পারো, কিন্তু আমি প্রশাসনিক প্রধান হিসেবে আমি বলতে পারি না যে তোমরা স্কুল চলাকালীন অবস্থায় এটা করো। এছাড়া কোনো টিসির কথা বা কোনো চামড়া গোটানোর কথা হয়নি।
আরজিকর কাণ্ডের প্রতিবাদের ঢেউ পৌঁছেছে রাজ্য ছাড়িয়ে দেশের কোনায় কোনায়। প্রত্যেকেরই দাবি বিচার পাক নির্যাতিতা। এমন আবহে আরজিকর কাণ্ডের প্রতিবাদে নিষেধাজ্ঞা ঘিরে নয়া বিতর্কের সূত্রপাত হয়েছে গাইঘাটা মণ্ডলপাড়া উচ্চ বিদ্যালয়ে। স্কুল পড়ুয়াদের প্রতিবাদ কর্মসূচিতে বাধা দেওয়া কতটা যুক্তিসঙ্গত উঠছে প্রশ্ন। উত্তর চব্বিশ পরগনা থেকে জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.